এই ঘরের মেয়ে লোকেরা হাত উঠা, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফেলা, মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মন কি বুঝো রে মন, একদিন এই আহারে ঘরের ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোককে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ আল্লাহ, আপনি এই মাঠের দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহর বান্দারা জোর করে কান্দে, জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সন্তান নষ্ট হয়ে গেলে চোখে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ, যাদের ইসলাম মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করেন সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবাই উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতি কার আম্মা, কার আব্বা, কার আত্মীয় স্বজন ওই অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চাইয়ে রয়েছে। আমরা দোয়া করলাম, দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দেন। এ আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন। এ আল্লাহ, পাকিস্তানের মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন। এ আল্লাহ, ভারতের মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন। আল্লাহ, ইয়াহুদি এবং ওই ভারত জালেম এবং ওদের যারা সহযোগিতা করে ওদের নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দান করে, নালে আপনাদেরকে ধ্বংস করে দেন। এ আল্লাহ, আপনাদেরকে ধ্বংস করে দেন। এ আল্লাহ, আপনাদেরকে ধ্বংস করে দেন। এ আল্লাহ, ইসলাম মুসলমানদেরকে আপনি হেফাজত করেন।
রব্বুল আলামিন হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠে নাই একটা।